মার্ক কার্নির নেতৃত্বে লিবারেল পার্টি চতুর্থবারের মতো ক্ষমতায় ফিরে এলো। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে নির্বাচনী ফলাফল ঘোষণা করা হয়নি, তবে এ পর্যন্ত প্রাপ্ত ফলাফলে মার্ক কার্নির নেতৃত্বে লিবারেল পার্টি সরকার গঠন করতে যাচ্ছে, এটি মোটামুটি নিশ্চিত। তবে লিবারেল পার্টি একক সংখ্যাগরিষ্ঠ সরকার গঠন করতে পারছে না। মাইনরিটি গভর্নমেন্ট, ক্যানাডিয়ানরা সিদ্ধান্ত দিয়েছেন যে মার্ক কার্নির নেতৃত্বে একটি মাইনরিটি গভর্নমেন্ট আগামী মেয়াদে দেশ শাসন করবে। ফলে যে সমস্যাটি হয়েছে, রেজর থিন মাইনরিটি নিয়ে মার্ক কার্নিকে তার গুরুত্বপূর্ণ প্রায় সবকটি সিদ্ধান্তের জন্যেই অন্য কোনো রাজনৈতিক দলের উপর নির্ভর করতে হবে। এখন তিনি কার উপর নির্ভর করবেন? কনজারভেটিভ তার প্রধান বিরোধী দল, ব্লক কুইবেকো, এনডিপি। দর্শক, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। কিন্তু এবারে নির্বাচনের সবচাইতে চমকপ্রদ যে বিষয়টি, মার্ক কার্নির বিজয় অবশ্যই একটি চমকপ্রদ বিষয় বিষয় কিন্তু তার চাইতেও চমকপ্রদ বিষয় হচ্ছে কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পলিয়েভ তার নিজের আসনটি হারাতে বসেছেন। যদিও চূড়ান্তভাবে আমি যখন কথা বলছি তখন পর্যন্ত ফলাফল ঘোষণা করা হয়নি, কিন্তু সবকটি গণমাধ্যম প্রজেকশন করেছে যে পিয়েরে পলিয়েভ হারতে বসেছেন এবং তার নিকটতম যিনি প্রতিদ্বন্দ্বী লিবারেল পার্টির ব্রুস ফানজয়, তিনি ইতিমধ্যে নিজেকে বিজয়ী হিসেবে ঘোষণা করে বিজয়ী ভাষণও দিয়ে ফেলেছেন। পিয়েরে পলিয়েভের ক্যারেক্টার এবং তার ভাগ্য, আমার মনে হয় যে এটি একটি মানে অনেকটা ট্র্যাজেডির নায়কের মতো। পিয়েরে পলিয়েভ কনজারভেটিভ পার্টির নেতৃত্বে আসার পর তিনি ক্যানাডিয়ানদের নজর কেড়েছিলেন এবং তার নেতৃত্বে জাস্টিন ট্রুডোকে রীতিমতো কোণঠাসা করে ফেলেছিলেন সংসদে, সংসদের বাইরে, রাজনীতিতে। গত এক বছরেরও বেশি সময় ধরে পিয়েরে পলিয়েভকেই প্রধানমন্ত্রী হিসাবে ভাবতে শুরু করেছিলেন ক্যানাডিয়ানরা ক্যানাডিয়ানরা কনজারভেটিভ পার্টির জনপ্রিয়তা একেবারে তুমুলে উঠেছিল এবং সেখানে জাস্টিন ট্রুডোর নেতৃত্বাধীন লিবারেল পার্টি একেবারেই মানে আকাশ পাতাল ব্যবধানে তৃতীয় স্থানে চলে গিয়েছিল। জাস্টিন ট্রুডোর রাজনৈতিক রঙ্গমঞ্চ থেকে বিদায়, মার্ক কার্নির আবির্ভাব এবং ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা পিয়েরে পলিয়েভের ভাগ্যের চাকাকে ঘুরিয়ে দেয়, উল্টো দিকে ঘুরিয়ে দেয়। তার নেতৃত্বে কনজারভেটিভ পার্টি এবার বিজয়ী হতে পারেনি, কিন্তু সবচাইতে ট্র্যাজেডি হচ্ছে পিয়েরে পলিয়েভ তিনি তার নিজের আসনটি হারিয়ে ফেলেছেন। দুই হাজার চার সাল থেকে যেই আসনে তিনি বারবার নির্বাচিত হয়েছেন, সেই আসনে এবার তিনি প্রায় দুই হাজারের মতো ভোটের ব্যবধানে এখন পর্যন্ত তিনি পরাজিত হতে যাচ্ছেন। এখন পিয়েরে পলিয়েভ কি দলের নেতৃত্বে থাকবেন?
আমরা জানি যে আরেক বিরোধী দল এনডিপি, এনডিপি নেতা জাগমিত সিং, তিনি এবার নিজের আসনটি হারিয়েছেন। শুধু যে হারিয়েছেন তাই নয়, ভ্যানকুভারের যে আসনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, যে আসনে তিনি আর আগের বার নির্বাচিত হয়েছিলেন, সেখানে তিনি প্রতিদ্বন্দ্বিতায় আসতে পারেননি। দূরবর্তী তৃতীয় প্রার্থী হিসাবে তিনি কোনো রকমে সেখানে টিকে থেকেছেন। আর তার দল, যেটি প্রবল প্রতাপে সংসদে ছিল গত বেশ কয়েকটা টার্ম ধরেই, এবার অফিসিয়াল রাজনৈতিক দলের যে স্ট্যাটাস, সে স্ট্যাটাসটি হারিয়ে ফেলেছে। রাজনৈতিক দলের স্ট্যাটাস ধরে রাখার জন্য ফেডারেল নির্বাচনে যে কোনো একটি রাজনৈতিক দলকে বারোটি আসনে বিজয়ী হতে হয়, কিন্তু কনজারভেটিভ পার্টি এখন পর্যন্ত সাতটি দলে বিজয়ী কিংবা অগ্রগামী আছে। ফলে এনডিপি আর সংসদে রাজনৈতিক দল হিসাবে সেখানে স্বীকৃতি থাক, এনডিপির রাজনৈতিক দল হিসাবে স্বীকৃতি থাকছে না হাউস অব কমন্সে, কিন্তু তাদের প্রতিনিধিরা সংসদে বসবেন। এখন যে কথাটি বলছিলাম যে মার্ক কার্নি কার উপর নির্ভর করবেন, দর্শক সে আলোচনা যাবার আগে এনডিপির জাগমিত সিং তিনি কাল রাতেই ঘোষণা দিয়েছেন যে তিনি দলের প্রধানের পদ থেকে পদত্যাগ করবেন। তিনি সমগ্র দায় দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে দলের নেতৃত্ব থেকে চলে যাচ্ছেন। কিন্তু কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পলিয়েভ তিনি কী করবেন? নিয়ম অনুসারে তার দল যেহেতু অফিসিয়াল অপোজিশন, কনজারভেটিভ পার্টির যিনি নেতা তিনি হবেন সংসদে বিরোধী দলীয় নেতা। কিন্তু পিয়েরে পলিয়েভ তো সংসদে যেতে পারবেন না, তিনি তো তার আসনটি ধরে রাখতে পারেননি। কাল রাতে তিনি যখন বক্তৃতা করেন তখনও তার আসনটি থাকবে কি থাকবে না সে ব্যাপারে সংশয় ছিল, কিন্তু তিনি হয়তো আশাবাদী ছিলেন যে তার শেষ পর্যন্ত তিনি উতরে যাবেন। সেই সময় তিনি ঘোষণা করেছিলেন যে তিনি দলের নেতৃত্বে থাকতে চান এবং তিনি ফাইট করতে চান মার্ক কার্নির শাসনের বিরুদ্ধে। কিন্তু যখন সকালবেলা দেখা গেল যে তিনি আসলে তার আসনটি ধরে রাখতে পারছেন না, এই পরিবর্তিত পরিস্থিতিতে কি হবে? তিনি কি তারপরেও দলের প্রধানের পদ ধরে রাখবেন? সেক্ষেত্রে সংসদে তো তিনি যেতে পারবেন না, সংসদের বিরোধী দলের নেতা কে হবে? এই প্রশ্নগুলো সামনের দিকে আসবে। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা, আমি এর আগে একটি ইলেকশনের আগের একটি ভিডিওতে উল্লেখ করেছিলাম যে পিয়েরে পলিয়েভ তার নিজের আসনে তিনি ঝুঁকিতে আছেন এবং বাস্তবে তাই হলো। এবং তার দলের ভেতর থেকে এখন প্রচণ্ড চাপ তৈরি হবে দলের পদ ছেড়ে দেওয়ার জন্যে, এবং সেই সেই চাপ পিয়েরে পলিয়েভ সামলাতে পারবেন কিনা সেটি হচ্ছে দেখার বিষয়। এবং তিনি যদি শেষ পর্যন্ত সামলাতে না পারেন তাহলে জাগমিত সিং এবং পিয়েরে পলিয়েভ প্রধান দুটি দলের দুই নেতাকেই দলীয় রাজনীতি থেকে সরে দাঁড়াতে হচ্ছে এবারের নির্বাচনে। এবং এবারের নির্বাচনে আমার কাছে মনে হয়েছে এটিও একটি গুরুত্বপূর্ণ বার্তা যে ক্যানাডিয়ানরা আসলে প্রথাগত রাজনীতিবিদদের প্রত্যাখ্যান করেছে, এমন একটি কনক্লুশন সম্ভবত টানা যায়। খেয়াল করবেন, লিবারেল পার্টির নেতৃত্বে মার্ক কার্নি, মার্ক কার্নি কোনো সিজনড পলিটিশিয়ান নন, তিনি আসলে রাজনীতিবিদই নন। এই প্রথম কোনো নির্বাচনে তিনি অংশগ্রহণ করেছেন এবং সেই নির্বাচনে বিজয়ী হয়ে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। এর আগে তিনি কখনো কোনো সিটি কাউন্সিল বলেন, ট্রাস্টি বলেন, এমপিপি, এমপি, কোথাও তিনি কোনো নির্বাচন করেননি, জীবনের প্রথম নির্বাচন। এবং তিনি আসলে প্রথাগত রাজনীতিবিদ নন। তার নেতৃত্বে লিবারেল পার্টি ক্ষমতায় আবার চতুর্থবারের মতো ফিরে এসেছে। অপরদিকে কনজারভেটিভ পার্টি এবং এনডিপির প্রধান দুই নেতা কে জনগণ প্রত্যাখ্যান করেছে, তাদেরকে অবসরে পাঠিয়ে দিয়েছে। ফলে এটি একটি বার্তা কিনা সেটি হয়তো যারা পলিটিক্যাল অ্যানালিস্ট তারা ভাববেন। কিন্তু যেই জায়গাটায় আমি শুরুতে আলোচনাটা শুরু করেছিলাম যে মার্ক কার্নি তার যে রেজার থিন মাইনরিটি নিয়ে তিনি সরকার গঠন করতে যাচ্ছেন, তার শাসন কেমন হবে, তিনি কিভাবে সরকার পরিচালনা করবেন। এখন পর্যন্ত যে ফলাফল, সে ফলাফলে লিবারেল পার্টি একশো আটষট্টিটি আসনে জয়ী কিংবা অগ্রগামী আছে। মেজরিটি গভর্নমেন্ট ফর্ম করার জন্য একশো বাহাত্তরটি আসনের দরকার হয়, ফলে মাত্র চারটি আসন তার দরকার। অর্থাৎ সংসদে আর চারটি ভোট পেলেই, আর চারটি সিট পেলেই তিনি মেজরিটি গভর্নমেন্ট ফর্ম করতে পারবেন এবং সংসদে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তার আরও অন্তত চারটি ভোটের প্রয়োজন হবে। সেই চারটি ভোটের জন্য তিনি কার কাছে যাবেন? ব্লক কুইবেকের সঙ্গে লিবারেলের রাজনীতির মানে কোনোভাবেই কোনো মিল হয় না, ধারে কাছেও যায় না। ফলে অনেকটা টক্সিক রিলেশনশিপ ব্লক কুইবেক এবং লিবারেল পার্টির মধ্যে। ফলে ব্লক কুইবেকের তেইশটি আসন থাকলেও সংসদে আসলে ব্লক কুইবেকও যে কোনো একটি পাওয়ার ব্যালেন্স হয়ে উঠবেন সেটি আমার কাছে মনে হয় না। সেক্ষেত্রে আবার এনডিপি, তার সাতটি আসন আছে, মার্ক কার্নির আর মাত্র চারটি ভোটের দরকার। ফলে এনডিপি হয়তো এই ক্ষেত্রে ব্যালেন্স অফ পাওয়ারের ভূমিকায় আবার অবতীর্ণ হতে পারে। আমরা জানি জাস্টিন ট্রুডো এনডিপির সঙ্গে জাগমিত সিংয়ের সঙ্গে একটি সমর্থনের চুক্তি করে তিনি তার সরকার পরিচালনা করে গেছেন এবং যখনই জাগমিত সিং তার সমর্থন প্রত্যাহার করে নিয়েছেন তখনই জাস্টিন ট্রুডোর ডেজ নাম্বার্ড হয়ে গিয়েছিল, তার মেয়াদ সীমিত হয়ে উঠেছিল। এবারও একই অবস্থা দেখা যাচ্ছে যে মার্ক কার্নিকে এনডিপির সেই সাতটি আসনের উপরই নির্ভর করতে হতে পারে এবং এনডিপি আসলে হয়ে উঠবে মানে ক্ষমতা নিয়ন্ত্রণের একটা উল্লেখযোগ্য ফোর্স। দর্শক, এবারের নির্বাচনের আর কি কি বার্তা আছে, আরও অন্যান্য বিষয় নিয়ে আমি পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। বিশেষ করে মার্ক কার্নি কি করতে চান, আমেরিকার সঙ্গে কিভাবে তিনি মোকাবেলা করবেন, আমেরিকার সঙ্গে সম্পর্ক কী হবে, আমাদের যেই সব সমস্যাগুলো আছে, ইকোনমি, ইমিগ্রেশন, হাউজিং, অ্যাফোর্ডেবিলিটি, এইসব বিষয় নিয়ে মার্ক কার্নির অবস্থান কী হবে, সেই সব বিষয়গুলো নিয়ে আমি আলাদাভাবে আলোচনা করব। তবে কাল রাতে মার্ক কার্নি যে ভিক্টোরি স্পিচ দিয়েছেন বিজয়ী হওয়ার পর, সেখানে তিনি বলেছেন তিনি কানাডিয়ানদের প্রধানমন্ত্রী হতে চান, সকল বিভক্তির ঊর্ধ্বে থাকতে চান। আমরাও সেটি আশা করব, মার্ক কার্নি সকল বিভক্তির ঊর্ধ্বে থাকবেন। আজ এ পর্যন্তই। আমি আবার আসব নতুন বিষয় আশয় নিয়ে, কানাডিয়ান নির্বাচনোত্তর রাজনীতি এবং তাদের পরিকল্পনাগুলো, সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। ভালো থাকবেন আপনারা সবাই।